মিলাদুন নবী নিয়ে কিছু কথা বলি। আপনারাও এই বিষয়ে অনেক আলোচনা শুনতে শুনতে মোটামুটি সবারই একটা ভালো ধারণা হয়ে গেছে। তারপরেও নবীর আলোচনা যত বলবো শুনবো ততই আমাদের মাঝে ইমানি নূর বৃদ্ধি পাবে। মিলাদ শব্দটা মিফআলের ওজনে মিলাদ, যদিও এটা নাহুর দৃষ্টিতে ইসমে আলা, কিন্তু উরফান সমস্ত আইমাই কারাম, খোদ সাহাবাই কারাম, তাবিগণ, পরবর্তী যুগের সমস্ত মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আউলিয়াই কারাম, সমস্ত আইমাই কারাম মিলাদ শব্দটাকে ইসমে জরফ হিসেবে গ্রহণ করেছেন। মনে রাখবেন, একটা হলো উরফ আর একটা হলো হাকিকত, মূল শব্দ। আমরা যে মসজিদ বলি, মসজিদ শব্দটা কিন্তু ইসমে জরফের দৃষ্টিতে মসজিদ নয়, মাসজাদ। মাসজাদ এই শব্দটা সর্বস্তরে সকল মুমিন মুসলমানদের মাঝে মাসজাদ হিসেবে প্রসিদ্ধ হয়নি, মসজিদ হিসেবে প্রসিদ্ধি লাভ করেছেন। ঠিক তেমনিভাবে শব্দটা যদিও ইসমে আলা হিসেবে মিলাদ ইসমে আলা হিসেবে, কিন্তু উর্ফ বা প্রসিদ্ধ লাভ করেছে ইসমে জরফ হিসেবে। ইসমে জরফ দুই প্রকার, একটা হলো জরফে জামান আর একটা হলো জরফে মাকান। জরফ কি জিনিস সবাই না বুঝলো, মাদ্রাসার ছাত্ররা এটা বুঝে, আলেমরা তো অবশ্যই বুঝান। তো জরফে জামানের মধ্যে এই মিলাদ শব্দটাকে নেওয়া হয়েছে। বিশেষ করে লেসানুল আরবের মধ্যে, ফরহাঙ্গে জাদিদের মধ্যে, মুখতাসারুস সিহাহ এবং অন্যান্য লুগাতের যে কিতাব, আরবি টু আরবি যে লুগাত মানে শব্দভাণ্ডার, ডিকশনারি, ওই ডিকশনারির মধ্যে লিখেছে মিলাদ শব্দের অর্থ হলো, এটা হলো ইসমুল ওয়াক্ত আল্লাজি উলিদা ফিহি, এটা একটা সময়ের নাম, ইসমুল ওয়াক্ত, ওয়াক্তের নাম, সময়ের নাম, আল্লাজি উলিদা ফিহি, ব্যক্তি যেই সময়ে জন্মগ্রহণ করে ওই সময়টাকে বলা হয় মিলাদ। তাহলে আমরা লাগবি মানার দৃষ্টিতে বুঝতে পারলাম মিলাদ শব্দের যদিও শব্দগতভাবে এটা ইসমে আলা, কিন্তু এটা মানান সমস্ত আইমাই কারামদের কাছে অ্যাকসেপ্ট হয়ে গেছে, গ্রহণ হয়ে গেছে এটা ইসমে জরফ হিসেবে, জরফে জামান হিসেবে। মানে মিলাদ শব্দের বাংলা অর্থ শুধু জন্ম নয়, মিলাদ শব্দের বাংলা অর্থ হবে জন্মের সময়, যেই সময়ে সে জন্মগ্রহণ করে ওই সময়টাকে বলা হবে মিলাদ। শুধু জন্মকে মিলাদ বলে না, জন্মের সময়টাকে মিলাদ বলে। যে যে ভাইয়েরা মিলাদ শব্দের অর্থ শুধু জন্ম বলে, তিনারা আর একটু খেয়াল করে কথা বলা উচিত। মিলাদ মানে জন্মের সময়।
জরফে জামান হিসেবে এটা জন্মের সময়। আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যদি একসাথে আমরা অর্থ করি তাহলে এটার অর্থ দাঁড়ায় যেই সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন ওই সময়টা। এটা হলো লাগবি মানার। ইসতিলাহি মানার দিকে যদি আমরা তাকাই, মানে পারিভাষিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা এটার দিকে নজর করি, তখন এটা অর্থ দাঁড়ায় যেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে শুভাগমন করেছেন ওই সময় সম্পর্কে তাজকেরা।
একটা হাত দেবে আপনারে বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে ধরাধামে আগমন করেছেন ওই সময় সম্পর্কে কোরআন ও সুন্নাহ বা হাদিসের আলোকে যত আলোচনা রয়েছে ওই আলোচনা, ওই তাজকেরা, ওই জিকির, ওই বিষয়ে যে আলোচনার শীর্ষক, আজকে যে শীর্ষক সেমিনার, এই ধরনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদত শরীফের তাজকেরা আলোচনার যে মজলিস, যেই মাহফিল, ওই আলোচনার মাহফিলটাকে বলা হয় মিলাদুন নবীর মাহফিল। সুবহানাল্লাহ। তাহলে আমরা মিলাদুন নবী এই শব্দটার লগভি মানা এবং ইসতিলাহি মানা দুটা সম্পর্কেই জ্ঞান মোটামুটি আহরণ করলাম। অনেক ভাইরা মনে করতে পারেন যে আপনারা কিসের ভিত্তিতে মিলাদ শব্দটা ইসমে জরফ হিসেবে নিলেন, আপনি তো বললেন সব ইমামরা নিয়েছে, কারা কারা নিয়েছে? আমি তাহলে সেই ভাইদেরকে বিনয়ের সাথে বলবো যে আপনি সিহাসিত্তার অন্যতম কিতাব জামিউত তিরমিজি দুইশো তিন নম্বর পৃষ্ঠায় একখানা হাদিস নজর করতে পারেন। ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা বাব রচনা করেছেন। আমি বাবটা দলিল হিসেবে বলছি না, এটার ভিতরে যে হাদিস শরীফটা রয়েছে ওই হাদিস শরীফটা দলিল হিসেবে বলছি, যেটা দালাইলুন নবুয়ত লিল বাইহাকির মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম তিরমিজি বাব চয়ন করেছেন এভাবে, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই বাবের মধ্যে ইমাম তিরমিজি হাদিসটা উল্লেখ করেছেন। একজন সাহাবী, ওনাকে প্রশ্ন করা হলো, আপনি বড় না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বয়সের দিকে? তো ওই সাহাবী উত্তরে বললেন, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, আমি রসুলের মিলাদের দৃষ্টিতে অগ্রগামী। উনি কৌশল করে আদব রক্ষা করে উত্তর দিচ্ছেন, বয়সে নবীর চেয়ে বড়, বয়সের দৃষ্টিতে নবীজির চেয়ে বড়। এখন যদি বলে আমি নবীজির চেয়ে বড়, আদবের খেলাফ হতে পারে। এই জন্য তিনি আদব রক্ষা করতে গিয়ে বলতেছে আনা আকদামু মিনহু ফিল মিলাদ, মিলাদ মানে জন্ম সময়ের দৃষ্টিতে আমি নবীজির চেয়ে অগ্রগামী। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু আল্লাহর নবী সব দিকে আমাদের সবার চেয়ে বড়। সুবহানাল্লাহ। এটা হলো নবীজির প্রতি প্রেম। নবী প্রেম সুধা পান কর সবে মন, বেদনা যাতনা জোড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে নবী পদ বিনে ভাব সবে মিশে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীর প্রতি আদব কিভাবে প্রদর্শন করতে হবে এটা আমার দয়াল নবীর সাহাবারা আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আমি ওই ওই বিষয়ে আলোচনা যাচ্ছি না, গেলে মিলাদুন নবীর আলোচনার কসর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের মিলাদ শব্দটার শাব্দিক এবং পারিভাষিক দুইটা দৃষ্টিকোণ আমরা জানতে পারলাম। আমার ভাইয়েরা যদি প্রশ্ন করে জরফে জরফে জামান বা ইসমে জরফ হিসেবে আমরা যে মিলাদ শব্দের অর্থ নিলাম এটা কোথা থেকে, আপনি এই হাদিস থেকেই একটু নজর করতে পারেন। আল্লাহ রসুলের সাহাবী মিলাদ, আনা আকদামু মিনহু ফিল মিলাদ, এই মিলাদ শব্দটা দিয়ে দয়াল নবীর সাহাবী মিলাদ শব্দটা দিয়ে ইসমে আলা মানা নেয়নি, বরং জরফে জামান হিসেবে মানা নিয়েছে। অতএব দেখেন, আমরা সুন্নিরা যে মিলাদের অর্থ করি জন্মের সময়, এই অর্থটা আমাদের ব্যক্তিগত মন গড়া নয়, বানোয়াটি নয়, এটা আল্লাহ রসুলের সাহাবীদের কাছ থেকে আমরা শিখেছি। সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন, পরবর্তী যুগেও যত ইমামরা মিলাদ শব্দটা ইউজ করেছেন, ব্যবহার করেছেন, সবাই জরফে জামান হিসেবে ব্যবহার করেছেন। কেন এই কথাগুলি বলছে আপনারা সবাই না বুঝলেও যারা অনলাইনের জগতে ঘাটাঘাটি করেন, বিচরণ করেন, তারা জানেন কিছু জ্ঞান পাপী বের হয়েছে যারা মিলাদ শব্দটাকে ইসমে আলা হিসেবে নিয়ে নবীজির সাথে বেয়াদবি করে। আপনারা সবাই এটা বোঝার দরকার নেই, আমি সবাইকে বোঝানোর সব কথা সবার বোঝা লাগে না, শুনেন, বোঝার চেষ্টা করেন, আল্লাহ দয়া করলে বুঝবেন। ইসমে আলা শব্দটা হলো যন্ত্রবাচক বিশেষ্য। যন্ত্রবাচক বিশেষ্য মানে মিফতাহুন, এটা একটা যন্ত্র, চাবি, চাবি এটা কি যন্ত্র, চাবি একটা কি যন্ত্র। মিফতাহুন এটা একটা যন্ত্র, মিসবাহুন এটা একটা যন্ত্র। ওই হিসাবে আপনি যদি অর্থ করেন মিলাদুন, এই মিলাদের অর্থ যদি ইসমে আলা হিসেবে নেন, তাহলে দয়াল নবীজির আম্মাজানের সাথে তো গুস্তাকি হয় হয়, দয়াল নবীর শানের সাথে বেয়াদবি হয়। এই জন্য সমস্ত আইম্মাই কেরাম মিলাদের অর্থ নিয়েছে জরফে জামান হিসেবে। এই বিষয়গুলি বুঝতে হবে ভাই আমার। যারা আজকে আমাদের সাথে বিরোধিতা করতে গিয়ে, বিরোধিতার জন্য বিরোধিতা করতে গিয়ে মিলাদ শব্দের উপর আঘাত করছেন, আপনি সেই আঘাত আলাউদ্দিন জিহাদিকে করছেন না। মিলাদের এই শব্দের উপর আঘাত করলে আল্লাহর হাবিবের ইজ্জতের উপর আঘাত লাগে। মিলাদ শব্দটা ব্যক্তি আলাউদ্দিন জিহাদির সাথে সম্পৃক্ত না, এটা মদিনাওয়ালার সাথে সম্পৃক্ত। অতএব আপনিও কিন্তু নবীজিকে মানেন, মুখে মুখে মানেন আর অন্তর অন্তরে মানেন, যেভাবে মানেন মানেন। আপনি যেই নবীকে মানেন সেই নবীর সাথে যেন বেয়াদবি না হয়, সেটা অবশ্যই আপনাদের খেয়াল করা উচিত। যুব সমাজ, তোমরা ভালো করে শোনো, অনেকভাবেই মিলাদুন নবীকে প্রশ্নবিদ্ধ করে, মানুষের মাঝে কনফিউশন তৈরি করে, যেটা যেন না করা হয়।